হাই TST Dutta family সবকে স্বাগত। আশা করি তোমরা খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা ছোট্ট নতুন নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর বাবার ধামে তো খুবই মজা হলো, খুবই আনন্দ হলো, খুবই ঘোরাফেরা হলো আর অনেক অনেক বাবার কথা শোনা হলো। এখন তো এবার যেতেই হবে বাবার ধাম থেকে ঘরে। বাবা তো নিয়ে এসেছিলো, এখন তো এবার ঘরে যাবো বলে এই যে দেখো রওনা দিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে হ্যালো হাই করতে করতে দেখো স্টেশনে এসে পৌঁছেও গেছি। আর ভীষণ ভালো লাগছে স্টেশনে এসে, মানে কি বলবো মনটা ফ্রি হয়ে গেল। আর ওখান থেকে বেশি টাইম ছিল না, বেরিয়েছিলাম আর তাড়াতাড়ি করে বেরিয়েছি, মানে সবাই বাচ্চা টাচ্চা আমরা সবাই শুয়ে যে পড়েছিলাম না, আর উঠতে ইচ্ছা করছিল না, আর তাড়াতাড়ি করেই চলে এসেছি। তবুও এই যে আমার ছেলে দেখো ব্যাগটা মাথায় করে নিয়েছে, আর দাদাভাই অ্যাটাচিটা বয়ে নিয়ে যাচ্ছে। আর আমার ছেলে না ব্যাগটা মাথায় করে নিয়েছে কেন বলতো, হাতে করেও নিয়ে যেতে পারছে না, ওই করে ও মাথায় ই করে নিয়েছে। আর আমার দ্বারাই তো কিছু হচ্ছেই না। আর এসে দেখছি ট্রেন চলে এসছে, ট্রেন দাঁড়িয়ে আছে, আর আমি এখন ট্রেনে বসে পড়েছি অলরেডি। আর এখানে ক্যামেরাটা অন করে দেখছি কপালের টিপ মাথায় উঠে গেছে, তাই দেখতে পেয়ে টিপটা নিয়ে কপালে আবার বসিয়ে দিলাম ক্যামেরা দেখেই। আর এখানে তো পুরোই ফাঁকা ট্রেনটা এখন, যেহেতু ট্রেনটা এসে দাঁড়িয়েছে আর আমাদের তো অনেকগুলি ব্যাগ ছিল, ওই করে উঠে পড়েছিলাম। দিয়ে এখানে দাদাভাই না এগুলো কথা বলে না, ইশারার দ্বারাই কথা হচ্ছে। আর আমি তো এখানে খুবই হাসছিলাম আর দাদাভাইকে বলছিলাম, দাদাভাইও তাই হাসছিল। কেন জানো, আমারও একটা দিদি আছে গো, কথা বলতে পারে না, মনে তো দুঃখ হয়, কী করব, ভগবানের লীলা সব কিছু, আর আমরা তো কিছু করতে পারবো না। আর ওই করে আমি বলছিলাম যে সেখানে শালি আছে, শালির সাথে যে তোমাকে কথা বলতে হবে ইশারায়, এখন ট্রেনে নিয়ে এলাও। দিয়ে ওইটাই বলছিলাম আর হাসছিলাম। বলতে বলতে দেখো ট্রেনটা এখানে ছেড়েও দিয়েছে। আর দাদাভাইকে বলছি তুমি ইশারায় কথা বলছো, দেখো মানুষগুলো কানে শুনতে পায়, মুখেও কথা বলতে পারে, কেন তাহলে দাদাভাই ইশারায় কথা বলছে, কেন যেন কথা বলছে? এরা না মারাঠি, বিলকুল পিওর মারাঠি কথা বলছে, আর একদমই হিন্দি একটুও মিশ নাই। আর দাদাভাইও বুঝতে পারেনি, আমিও বুঝতে পারিনি, বাকি ট্রেনের যে লোক না তারাও বুঝতে পারেনি, তারাও কথা বলছে যে তারাও বুঝতে পারেনি। দেখো ওনাদের সাথে কথা বলতে বলতে আর ইশারা করতে করতে এসে পৌঁছে গেছি গয়া নদীর কাছে। আর মানে কি বলবো, অনেকটাই হাসি হলো ট্রেনে উঠে, অনেকটা মজা হলো। ওই যে দাদাভাই ইশারায় কথা বলে বলে এলো।
ইশারায় কথা বলুক, ওইটাতে একটা ভালো লাগে। কিন্তু মানুষ যে কথা বলতে পারে, কানে শুনতেও পারে, তাদের সাথে ইশারায় বলতে হবে। ওরা ইশারায় কী জিজ্ঞেস করছে না, ওরা জিজ্ঞেস করছে তোমাদের সিট কোনটা। তাই দাদাভাই দেখাচ্ছে আমাদের চারটে সিট, এইটা ওইটা এইভাবে দেখাচ্ছে ইশারায়। আর মানে কি বলবো, আর হাসিও পাচ্ছিলো। আর সত্যি কি ভালো গো, দারুণ ভালো। আর ঘর থেকে সব খাবার বানিয়ে নিয়ে এসছে ওরাও, আমাদেরকে দিল, আমার মেয়েকে দিল, আমার ছেলেকে দিল, দাদাভাইকে দিল, আমরা সবাই খেলাম। আর দারুণ, আমরা তাদের সাথে কথা বলছি আর নিজেরাই ইশারা করছে আর বলছে যে আমাদের কথা তোমরা বুঝতে পারো নি। আমি বলছি, আমরাও ইশারায় বলছি না, তারাও আমাদেরকে জিজ্ঞেস করছে আর আমরাও তো আমাদের কথা তো বুঝতে পারবেই নি, যেহেতু আমরা হিন্দি জানি, হিন্দিতে বললে বুঝতে পারতাম, লেকিন হিন্দি তো বিলকুলই পারেনি, পুরো মারাঠি বলছে। ইশারায় সব কিছু দেখাচ্ছে, আমরা এখানে ঘুরতে গেলাম, এখানে ঘুরতে গেলাম। আমি বলছি হ্যাঁ আমরাও গেছিলাম বাবার ধামে, এখানে এখানে। বলছে হ্যাঁ আমরাও গেলাম। এইভাবে বলে বলে হেসে হেসে পুরো ট্রেনটাতে ভালোই মজা হচ্ছে, কী বলবো। আর দারুণ মজা হয়ে গেল দেখ, মানে ওনাদের সাথে কথা বলতে বলতে। দিয়ে একই জায়গায় বসে বসে বেশ ভালোভাবে গল্প করতে করতে চলে এলাম। দিয়ে এইখানে আমার যে ক্যামেরা হচ্ছিলো, এটা আমার মেয়ে যে ক্যামেরাটা ধরে রেখেছিলো। আর এখানে গয়া নদীতে দেখো কত সুন্দর লাগছে, বীজখানে পোল, তার নিচে দিয়ে গাড়ি যাচ্ছে, তার উপরেও আবার ছাদ, তার উপর দিয়েও মানুষজন যাবে, গাড়ি যাচ্ছে। এটা ভীষণ লাগে না দেখতে, এটা ঘরের মতন, দোতলা তিনতলার মতন পোলটা বানিয়েছে। আর এখন তো নদীর বা বেশি জল নেই। এটা বীজখানেরটা দেখাচ্ছি তোমাদেরকে জুম করে, কেননা সামনের দিকটায় না জলই ছিল না, বিলকুল শুকনো ছিল, একদমই শুকনো। আর বাবার ধামে জানো তো বেরিয়েছি ওখান থেকে আমরা সাড়ে দশটার সময় এরা কিছু বেরিয়েছি, জানি হ্যাঁ এরকমই, ঘড়িটা দেখিনি, এমন সময় বেরিয়েছি তাড়াতাড়ি করে। আর আমাদের এখানে ট্রেন আছে পুরীতে, পুরী স্টেশনে ট্রেন আছে কখন দাদাভাই বলছিল যে বারোটায় না কটায় ট্রেন আছে। ওই কারণে আমি বলছি না আগে থেকে চলো, কিন্তু আগে থেকে তো আসতেই পারলাম না। আর মানে আবার ওইখানে ঘর মালিকের সাথে না, যা হোটেলে ছিলাম না, হোটেলে ওনার সাথে কথা বলতে পয়সা পেমেন্ট করতে করতেই দেরি হয়ে গেছিলো একটু, তার জন্য আবার একটু দেরি হতে আসতে আসতে দেখছি ট্রেন ছিল। যাই হোক ট্রেন তো ধরেও নিয়েছি, সব কিছু ঠিকঠাক মানে চলেও এলাম। আর এখানে যে দেশের বুকে ঢুকে যাচ্ছি, মানে কি বলবো, আজকের ব্লগটা না বেশি বড় হবে না, একদমই ছোটোর মাধ্যমেই করব। শরীর একদম টাইট, আর তোমরা বুঝতেই পারছো বাবার ধামে এত ঘুরেছি, আর মানে কি বলবো এত মজা করেছি। শরীরে মজা করো ঘুরো, তাতে তো কোনো শরীর টাইট হয় না, না ভালো লাগে। কিন্তু যে খাওয়া দাওয়াটা ভালো করে হয়নি, ওইটা শরীরটা টাইট হয়ে আছে, মানে ভালো লাগেনি। হোটেলের খাবার তো ওইখানে যেন বাবার ধামে, বাবার ধামে তো প্রসাদ খেয়েছি, দুদিন গেছি বাবার দর্শন করতে, আর ভীষণ ভালো লেগেছে। কী বলবো, প্রথম দিনে ভালো করে দর্শন হয়নি বলে দ্বিতীয় দিনে ভালো করে দর্শন করবো বলে বাবার সাথে প্রার্থনা করে ভোরবেলা মানে বেরিয়েছিলাম, হয়নি। আবার বিকেলবেলায় আমি গেছি বাবার দর্শন করতে, ভালো করে যেন দর্শনটা হয় আমার। ওই করে বাবার ধামের প্রসাদ তো দারুণ, বাকি যে হোটেল থেকে যে খাবার মাগিয়ে খাওয়া হচ্ছে একদম ভালো লাগেনি গো।
কেমন লাগছে, মানে ভালোই লাগছে না। তার জন্য বেশি বড় একটা বড় করবো না, তোমরা জরুর দেখতে থাকবে, তোমাদের ভীষণ ভালো লাগবে আজকে ব্লগটা, দারুণ। আর এখানে তোমরা তো জানোই যে আমরা মানে হরিয়ানা থেকে ডাইরেক্ট দেশে যাইনি, সবই জানো। আর পুরী থেকে যে দেশে যাচ্ছি না, এটা মজাটাই আলাদা, তোমরা তো এটা জানো যারা বাইরে থাকো, বাইরে থেকে যারা দেশে যাও, আর ভীষণ ভালো লাগে। আমাদের মতন মানুষ দেখো, আমরা না এক বছরে একবার দেশে যাই, আমরা গ্রামের মানুষ, তাও যেন আমাদের গ্রামের যে কোনো জিনিস দেখলে এতটাই ভালো লাগে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বলতে বলতে আমরা এখানে মেদিনীপুরের স্টেশনে এসে পৌঁছে গেলাম। এখন এখানে নেমে একটু ফাঁকের দিকে যেয়ে হোটেলে দুটি ভাত খাবো, তারপর যাব। যদি ক্যামেরা অন করতে সময় হয় তো করবো, নয়তো চলে যাব। আবার আমার কপাল থেকে টিপ মানে মাথায় উঠে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? আর এখানে এবার তোমাদের দাদাভাই ব্যাগটা নিয়েছে আর বাবু এটার্জিটা নিয়েছে। দেখো আমার ছেলেকে না বারণ করি জানো তো, এত বই নিতে বারণ করি, ও পড়েও না ঘরে যেয়ে, খুব মজা করে ঘুরে ফিরে। আর এই ব্যাগটা যদি কিছু সাবান নিয়ে নিত তাহলে কাঁধটাতেই ব্যাগটা রয়ে যেত, কাঁধের কাঁধের ব্যাগটাতেই কিছু সাবান রয়ে যেত।